এইভাবে যে মূলার আচার বানান, একবার বানিয়ে খাইলে বারে বারে বানাবার মন যাব। দাদা ভাই, দিদি ভাই, নমস্কার। অন্ত মূলার সিজন, অহন মূলা ডাইনে বেশ সুন্দর করে কাইটে আচার বানাইলে বাদে এক বছর ঘরে রাইখা খাওয়ান যায়, খাইতে খুব ভালো লাগে। মূলার আচারটা আমি কিভাবে বানাই আপনারা সম্পূর্ণ দেখেন। আচারটা বানাবার নিগে এরকম বড় বড় মূলা নিছি, মূলাগুলো আমি পরিষ্কার করে কাইটে নেবো। বেশ সুন্দর ফালটা ফালটা করে কাটো নেবো। মূলাগুলো আমি কিভাবে কাটি আপনারা দেখেন। এরকম করে কাটন নেবো। মূলাটি কাইটা নিছি, অন হলদি দেওয়ার নবন মাইকা হুকা দিব। লবণটা দিয়ে দিলাম।
মূলাটি শুকাইলে 2 দিন পর, 2 দিন না না 4 দিন পর আপনাকে আবার এটা আচার বানিয়ে দেখাবো। দাদা ভাই, দিদি ভাই, 4টা রোদের কথা কইছিলাম, 4টা রোদ লাগলো না, 2 রোদই শুকাইছে। আমি এখন আচারটা বানিয়ে নেবো। দেখেন মূলার আচার বানাইলে এর থেকে আর বেশি শুকান না, এইরকম করে শুকান না গেছে, কি সুন্দর শুকাইছে। আচারটা বানাবার নিকে এই শুকনা মশলাগুলো নুইছি, এই যে শুকনা মরিচ, জিরে, কালা হইছে, তারপরে মিঠা হওয়াজ, মেথি, কালি জিরে, সবটি বস্তু আমি এখন বাইজা নেবো। সব মশলার নাগে তো মরিচটা বাঁচন যাবে না, আগে আমি মশলাটি বাইজা নেবো। বাজার হয়েছে, এখন নামিয়ে নেবো। দেন কি সুন্দর ফুট পানছি যে। গরম গরম ফাঁকি করে নেবো।
এই কবে কবে না ও শোনো।
গরম গরম ফাঁকি করলে দেখেন কি সুন্দর ফাঁকি হয়। পাটার মধ্যে মশলা ফাঁকি করে আচার বানাইলে সেই আচারটা খাইতে খুব ভালো লাগে। কিনা ফাঁকিতে বানাইলে স্বাদটা কম লাগে, এরকম পাটায় বাইটা বানাইলে স্বাদটা ভালো লাগে। আচারের মশলাটা এইরকম ফাঁকি করে একবার নিপেশ করে ফাঁকি করলে ভালো হয় না। এই যে আমি ফাঁকি করলাম।
মশলা ফাঁকি করে নিছি। এখন কড়াইটা গরম হয়েছে, তেলটা দিয়ে দেবো। তেলটা সরষের তেল। তেলের মধ্যে দিবার নিগে আদা নিছি, রসুন নিছি, কাঁচামরিচ নিছি, সবটি তেল গরম হয়েছে দিয়ে দিব। রসুন আর কাঁচামরিচটা অল্প ভাজা ভাজা করে নেব। মরিচটা এই যে ভাজা ভাজা হয়েছে, এই যে ওর মূলা দিয়ে দিব। লবণ আর হলদিটা দিয়ে দিব। বেশ সুন্দর করে নাইরা দিব। মূলাটা 5 মিনিট আমি ভাজা নিলাম। এখন সব মশলা দিয়ে দিব। এইটা দইনার ফাঁকি, দইনার ফাঁকিটা আমি ঘরে আগে কইরা রাখছিলাম। সব কিছু মশলা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে আর চুলার আগুনে জাল দেওয়া যাবে না, এই চুলার গরমে হয়ে যাবো গা। আচারটা স্বাদ হওয়ার নিকে আমি তেঁতুল ভিজিয়ে রাখছিলাম, তেঁতুলের ইটা দিয়ে দিব। তেঁতুলটা দিলে মূলাটা সুন্দর চুকা চুকা লাগে, খাইতে ভালো লাগে। দাদা ভাই দিদি ভাই, আচারটা দিয়ে বেশ সুন্দর বাসনা বেরিয়েছে, আচার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব।
দেখলেন তো কিভাবে আমি মূলার আচারটা বানাইলাম। এইভাবে বানাইলে বাদে এক বছর ঘরে রাইখা খাওয়ান যায়। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কত ভালো নাকি। আমার এই মূলার আচারটা দেখে যদি আপনাকে ভালো লাগে নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, নালডায় টিভি দিবেন।